কোনো রাজনেতার পতাকার কথা বলতেছি না, আমি বলতেছি এমন দুইটি পতাকা, আপনি কার পতাকা নিয়ে সারাদিন ঘুরে বেড়াবেন? আমি আমি কোনো দলের পতাকার কথা বলতেছি না, কোনো রাজনেতার পতাকার কথা বলতেছি না, আমি বলতেছি এমন দুইটি পতাকা যে দুইটি পতাকার মধ্যে থেকে একটি পতাকা আল্লাহ আল্লাহ তাবারক তাআলা পছন্দ করেন এবং একটি পতাকা আছে যেটি আল্লাহ না পছন্দ করেন। একটি হাদিস, মিশকাত শরীফে একটি হাদিস আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করে তার হাতে ইমানের ঝান্ডা হয়, আর যে সকালে উঠে নামাজের কোনো খবর নাই, বাজারের দিকে যায়, তার হাতে শয়তানের ঝান্ডা হয়, শয়তানের পতাকা হয়। তা আমি যদি ফজর নামাজ আদায় করি তাহলে সারাদিন আমার হাতে ইমানের ঝান্ডা থাকবে, আর সেই ইমানের ঝান্ডা নিয়ে আমি যেখানেই যাই সেখানে আমার হাতে ইমানের ঝান্ডা থাকবে, আর কাজে কর্মে আমার সময়ের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। এখন ফয়সালা আপনার হাতে যে আপনি কার ঝান্ডা নিয়ে ঘুরবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এক হাদিসের উপরে আমল করে, যে এক হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুন হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, যে কোনো ব্যক্তি ভালো মুমিন ওই সময় পর্যন্ত হতে পারবে না যে সময় পর্যন্ত নাকি সে নিজের জন্য যেটা ভালোবাসে, নিজের জন্য যেটা পছন্দ করে, সেটা অন্যের যদি যদি না পছন্দ করে, সে কোনোদিন ভালো মুমিন আর প্রকৃত মুমিন হতে পারবে না। তো সেই জন্য আমি ভালো মুমিন হতে চাই, প্রকৃত মুমিন হতে চাই। আমি যেহেতু ইমানের ঝান্ডাকে পছন্দ করি, সেই জন্য আপনাদের জন্যও আমি এটাই পছন্দ করি যে আপনাদের হাতেও ইমানের ঝান্ডা হোক, সারাদিন ইমানের ঝান্ডা হাতে থাকুক। সেই জন্য মাহতারাম বুজুর্গ দোস্ত, সকালে ফজর নামাজ আদায় করুন, আর ইমানের ঝান্ডা হাতে নিয়ে সারাদিন যেখানে যাবেন ইমানের ঝান্ডা, ইমানের পতাকা আপনার হাতে থাকবে। ইমানের পতাকা আপনার হাতে যদি থাকে তাহলে শয়তান আপনাকে অনায়াসে ধোকা দিতে পারবে না, অনায়াসে ফুসলাতে পারবে না, শয়তানি কাজ করাইতে পারবে না। আপনার কাজের মধ্যে আল্লাহ বরকত দিবে, আপনার সময়ের মধ্যে আল্লাহ বরকত দিবে।